এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং মেধা তালিকা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের মেহমান জামিয়া মসজিদের শাইখুল হাদিস আল্লামা আলাউদ্দিন সাহেব উপস্থিত আছেন, তাহযীবুল উম্মাহ সুন্নিয়া মডেল মাদ্রাসার প্রিন্সিপাল
কথা বলছি কেন?
হ্যাঁ সিদ্দিক আকবর আকবর মেহেদী, বিশেষ অতিথি জাভেদ হোসেন আল মাইজভান্ডারী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
এই মাদ্রাসা আব্বাসপাড়া প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমি দেখতেছি আব্বাসপাড়ার অনেক ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়েছে এবং তালিম নিচ্ছে এবং অনেকেই এটা এটাকে সুন্দরভাবে গ্রহণ করেছে। এটার জন্য আমি আব্বাসপাড়ার যারা আছেন বসবাস করে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমরা ইংরেজি বাংলা পড়ি, এটা অনেকে মনে করে মাদ্রাসাতে ইংরেজি বাংলা নাই, সেই জিনিসটা মানুষের মনের মধ্যে থাকে বিধায় মাদ্রাসা যদি কম হয়। এখন এখন বর্তমান যে যুগ, যুগ অনুবাদী এখন মাদ্রাসার মধ্যে ইংরেজি এবং বাংলা পড়ানো হয়, কি পড়ানো হয় না?
ইংলিশ বক্তব্য দিছে আমাদের ছাত্ররা।
ইংরেজি এবং বাংলা পড়ানো হয়। এখানে যে আমরা আগের যেই মন মানসিকতা ছিল সেটাকে আমাদের পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার জন্য এইরকম ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী এবং ইয়ারলি অ্যানুয়াল প্রোগ্রাম যেগুলো আছে এগুলা যদি আমরা ঠিক মতো করতে পারি, এটা যদি আমরা প্রচার করতে পারি, তাহলে প্রচারে প্রসার লাভ হবে। প্রচারটা হলো অত্যন্ত জরুরি। তা এখানে শুধু আব্বাস পাড়া না, আমাদের সংশ্লিষ্ট চৌধুরী পাড়া আছে, বি ব্লক আছে। এখানে আমাদের একটা মাদ্রাসার পক্ষ থেকে একটা প্রচারণার জন্য বাড়ি বাড়ি গিয়ে হলে অন্তত পক্ষে একটা একটা লিফলেট বিতরণ অনুষ্ঠান করা দরকার। তাহলে অন্তত পক্ষে গার্ডিয়ানরা অনুভূতি লাভ করবে যে এখানে মাদ্রাসার সাথে ইংরেজি বাংলাও আছে। সেই জিনিসটা যদি অনুধাবন করতে পারে, আমার মনে হয় ম্যাক্সিমাম ছাত্র ছাত্রী এই মাদ্রাসার মধ্যে ভর্তি হবে। তো মাদ্রাসাতে ভর্তি হলে লাভ কি? দুইটি লাভ আছে। একটা হলো ইংরেজি বাংলাটাও শিক্ষা হচ্ছে, দ্বিতীয় লাভটা হচ্ছে দুনিয়া এবং আখেরাতের লাভটাও হচ্ছে।
মারহাবা।
দুনিয়া এবং আখিরাতের লাভ কি? আমি জন্মগ্রহণ করছি মুসলিম হিসাবে, তো মুসলিম হিসাবে আমার দায়িত্ব কি? আমার গার্ডিয়ান, আমার অভিভাবকদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো আমার ছেলে মেয়ে সকালে উঠে কোরআন পড়তেছি কিনা এবং বই পড়তেছি না, আরবি বইটা পড়তেছি কিনা, সেটার তালিম দিতে হবে কাকে? আমাদের অভিভাবককে। আমরা অভিভাবকরা যদি সেইভাবে তালিম না দিই, ছেলেরা ছেলেদেরকে যদি আমরা সঠিক টাইমে মাদ্রাসাতে না পাঠাই, তাহলে আমাদের ছেলেরা হয়তো এলোমেলো অবস্থায় হয়ে যাবে। সেজন্য মাদ্রাসা, আমি মনে করি মাদ্রাসা পাঠানোটা সঠিক একটা সিদ্ধান্ত। সেই সঠিক সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য অভিভাবকদেরকে এগিয়ে আসতে হবে এবং অভিভাবকদেরকে আপনার ছেলে মেয়ের প্রতি লেখাপড়া ঠিক মতো করতেছে কিনা সেটা আপনারও নজরদারির মধ্যে রাখতে হবে। আমি মাদ্রাসাতে দিয়ে দিলাম আর কিছু দেখলাম না, সেটা কিন্তু ঠিক না। আমি আজকে খুবই আনন্দিত, খুবই গর্বিত এই জন্য যে আমাদের সহকর্মী, আমার সহকর্মী, আমাদের এই জাবেদ আর সাহেব, সাহেদের ছেলে এখানে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছেন এবং সে আব্বাস পাড়া এবং এখানে আলিয়ার বাড়ির একজন ছেলে, তার ছেলে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছে।
পনেরো হাফেজ হয়ে গেছে
এটা আমাদের গর্বের বিষয়, আমাদের জন্য, এই পাড়ার জন্য, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জন্য আমি মনে করি এটা গর্বের বিষয়। কারণ এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে সে যদি আল্লাহ তারে হায়াত দারাজ করুক, আল্লাহ তারে আরো জ্ঞানী করুক, সে যদি সেইভাবে বড় হয়ে উঠতে পারে, সেটা বাংলাদেশের মধ্যে একটা সুনাম অর্জন করতে পারবে।
ইনশাআল্লাহ।
তো আমরা সবাই দোয়া করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব। আমরা যারা এলাকাবাসী আছি এই মাদ্রাসাকে সুনজরে দেখার জন্য, এই মাদ্রাসাকে আরো প্রতিষ্ঠিত করার জন্য, এখানে যদি কোনো কোনো এদের কোনো রকমের অসুবিধার সৃষ্টি হয়, আমরা সবাই সম্মিলিতভাবে এসে এই মাদ্রাসাকে আমরা প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার আরেকটা কাজ আছে, আরেকটা প্রোগ্রাম আছে, আমি চলে যাব। আমি আমার মা বোনদেরকে আবারও সুদৃষ্টি করে আকর্ষণ করে আমি বলতে চাই, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা যেভাবে লালন পালন করতেছেন সেভাবে যদি লালন পালন করেন এবং সেভাবে যদি আপনারা দেখাশোনা করেন, ইনশাআল্লাহ আপনাদের ছেলে মেয়েরা সুপ্রতিষ্ঠিত হবে। একটা ছেলে মেয়ে যদি একটা ঘরের মধ্যে সুপ্রতিষ্ঠিত হয়, সেই ঘরের মধ্যে কোনো অভাব থাকে না।
আপনাকে সুশিক্ষিত হতে হবে, সুপ্রতিষ্ঠিত হতে হবে। সেজন্য মা বাবার একটা শ্রমের দরকার আছে। শুধু আমি ইনকাম করলাম, রান্না বান্না করলাম, খাইলাম, সেটার মধ্যে আপনি যেগুলাকে আপনি দুনিয়া দেখাইছেন, সেই সেই তাদেরকে দুনিয়াটা সুন্দরভাবে দেখানোর জন্য আপনাদের একটা গাইডলাইন্সের দরকার আছে। আপনার ছেলে মেয়ে যদি লেখাপড়া না করে, তাহলে আপনি মাদ্রাসা প্রিন্সিপালকে এসে বলবেন, এই ছেলে এভাবে ঘরে যেয়ে লেখাপড়া করতেছে না, আপনি একটু সুনজরে দেখেন, কমপ্লেন করবেন, লেখাপড়ার জন্য কমপ্লেন করবেন।